আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
নাম কি আপনার?
আমার নাম রূপা।
খুব সুন্দর নাম রূপা আপা। কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। পরিবারে কে কে আছে?
মা আছে, একটা ভাই আছে, আমার একটা ছেলে আছে আর আমি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, তো কাজ করেন কেন? স্বামী কি করে?
স্বামী নাই দেখে তো কাজ করি।
ও, কি মারা গেছে নাকি?
জি।
ও, খুবই কষ্টের কথা। তো কিভাবে মারা গেল?
ওই যে ট্রলারে মাছ ধরতো তো ট্রলার ডুবে গেছে, আর খোঁজ খবর পাই নাই।
আচ্ছা, তো বাচ্চা নিয়ে এখন কিভাবে চলতেছেন?
বাচ্চা নিয়ে বাসা বাড়িতে কাজ করে চলতেছে, অনেক কষ্ট হয় দেখি তো ইউটিউবে আইসি, ইউটিউবে আসলে নাকি বিয়ে শাদী হয়।
আচ্ছা, আবার বিয়ে শাদী করতে চান এই তো?
জি।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নাই, যে কোনো হোক আমি বিয়ে শাদী বসবো।
তো এখন মনে করেন যে মার বাসায় আছেন, শ্বশুর বাড়ি কি যান না নাকি?
না, ওইখান থেকে ছেলে নাই, ওনারা কি আর আমার রাখবো? রাখে নাই, অলক্ষী বইলা পার কইরা দিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার অলক্ষী কতদিন সংসার করছিলেন?
5 বছরের মতন হইব।
তো অনেক দিন সংসার করছিলেন। তো বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তো এখন এই যে চলতেছেন এভাবে, মা আর আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন দুইজন, ভাই একজন বোন একজন।
আচ্ছা, তো এখন যদি একটা বুড়া মানুষ পান বিয়ে করতে পারবেন?
জি পারবো, তার তো আমার সমস্যা নেই। শুধু আমার ছেলের মাইনা নিয়ে আমার যদি বিয়ে করে, আমার বুড়া হইলেও কোনো সমস্যা নেই।
তারপর নাম বলছেন কি রূপা না?
জি, আমার নাম রূপা।
তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।